সেই ডিজাইন অনুযায়ী।
যেদিন রাত্রে গোমতী নদীর বেড়িবাঁধ ভাঙে, আমি ভাঙ্গার সাথে আমার বাড়ি 11টা 45-এ ভাঙ্গা ভাঙ্গা আমি দিশাহারা হয়ে গেছি। গায়ে গেঞ্জি আর লুঙ্গি গোমতী নদীর আইলে কি খাবো কি করব, পরিস্থিতি এত বেসামাল, হ্যাঁ অবস্থা, মানুষের হাহাজারি, হ্যাঁ নিজের পেটে নাই ভাত, আরেকজনের কত চিন্তা করতে পারতেছি না। খুব কষ্টে ছিলাম। ঘর, আমার যে ঘর ছিল, ঘর থাকার মতো অনুপযোগী। বন্যা পরবর্তী সময়ে আমার ছেলে মেয়ে নিয়ে পাকঘরে থাকতাম। এরপরে শুনতে পারলাম যে আমার বর্তমানে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব কিছু ঘর দিবেন আমাদেরকে সেনাবাহিনীর মাধ্যমে। তো সেনাবাহিনী একদিন আমাদের বাড়িতে গেল, যাই অডিট করলো। তখন মনে খুব আশা হলো যে না, সেনাবাহিনী যেহেতু আসছে, তারা 70 রিপোর্ট দিবে, ঘর ইনশাল্লাহ পাবো। তো যে ঘর দিছে, এই ঘর পাওয়াতে যে আমাদের, বিশেষ করে আমার অনন্য উপকার হয়েছে যে আমার সামনে বিগত 20-30 বছর ঘরের কোনো চিন্তাই করতে হবে না, আরামসে থাকতে পারবো, ঠিক আছে। এই জন্য বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। তাছাড়া আমাদের কুমিল্লা জেলা প্রশাসক এবং আমাদের বুড়িচং উপজেলার টিউনো মহোদয়, তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী যে তত্ত্বাবধানে আমাদের কাজগুলো করছে তা ভাষায় প্রকাশ করার মতো না। তাদেরকে ধন্যবাদ দিলে আমরা ব্যক্তিগতভাবে মনে করি তাদেরকে ধন্যবাদ দিলে তাদেরকে ছোট করা হবে। তারা যেভাবে খাটছে ভাষায় প্রকাশ করার মতো না, বিরতিহীনভাবে খাটছে। আমরা ইউটিউবে, পেপারে, পত্রিকায়, ফেসবুকে দেখি বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন মিশনে বিভিন্ন জায়গায় কাজ করে, ঠিক আছে, কাজ করে দেখি, কিন্তু বাস্তবে দেখি নাই। বাস্তবে তাদের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। আমার পক্ষ থেকে বাংলাদেশের সকল সেনাবাহিনীকে জানাই আমি স্যালুট এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার ঘর তৈরির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি ধন্যবাদ জানাই। সেই সাথে।
পাশে দাঁড়াই দিয়ে শুকর লাখ লাখ আমার।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য বিনীত ফারুক ই আজম বীর প্রতীক মহোদয়কে।
যারা বাড়ি পেয়েছেন এবং এটা এই যে আমাদের বিগত বন্যা তার প্রকৃতিগত দিক থেকে যেরকম অনন্য ছিল।